এবং ওনারা প্রমাণ করেছেন ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটির সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সদেচার হয়ে যায় তাদেরকে হাতে পেয়ে যারা বসে নেই ডক্টর ইউনুসকে আমি পায়ে ধরি নাই যে আপনি সেখানে বসেন আর বসে বসে এ কাজ করেন এটা আমি বলি নাই উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে কাজটা করব। এবং আপনাদের মন খুলে সমালোচনা করেন এইটা বলছেন সাংবাদিকদের কেন আপনারা বন্ধ করলেন এটা কেউ জিজ্ঞাসা করতে পারবে অথবা জিজ্ঞাসা করলেও জবাব মিলবে এমন প্রত্যাশা কারো আছে এমনটার জন্য আপনারা বলে আপনি আমার বুঝান আপনাদের আমলে আগুনটা জ্বলুক আর পরামর্শ দিয়ে ধরে আগুন ধরে নাই আপনি বলবেন ওরা সত্যতা করে করছে হ্যাঁ করছে ধরে নিলাম হাইপোথেটিক্যালি হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুটা এই কাজটা করছে শত্রুটা এখানে ঢুকলো কি হবে তার মানে আপনাদের গফরত ছিল অথবা আপনাদের মধ্যে শত্রুটা আছে দুইটাই তো আপনার ব্যর্থতা মানুষ জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে চান আপনারা যাইতে পারেনা বক্স চৌধুরী স্বাক্ষরিত স্বাক্ষর দেওয়া হয়েছে এই একটি মিশন কার্ড বাতিল করার উনি কে আর তো এক নাই এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটা কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোন পেশায় একদিনের জন্য যাইনি এই সময়ে আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একটি রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাদ শুনিনি এরশ্বাদ আমরা সৈরাচারের প্রথম প্রতীক হিসেবে তারপর অনেক শরীর যেত পেয়েছে তার চেয়ে বড় শরীর যেত পেয়েছে আমরা ধৈর্যের প্রথম প্রথম পচি উনি আমাদের জন্য তার আলো শুনি দিন নিস্থানবাদীদের অ্যাক্রেডিশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা অ্যাক্রেডিশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই সংবাদ নেই সংবাদ জানার কোন আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং এর যার বস্তু তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতন বেতন দেশের মানুষ দেয় এই দেশের মানুষ জানতে চাইতে পারে না যে এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে এবং এই সরকারের এই সংক্রান্ত আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্ত কে সরে যাই সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন কোনো ব্যাখ্যা নেই কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা মনে করে আমি ক্ষমতা আসছে আমি উপদেষ্টা হয়েছি আমার আর কোন ই শেষ নাই প্রত্যেকটা সৈরাদের শাসন এটি মনে করে এই যে আমি আসছে আমার কোনো শেষ নাই

জনগণের কাছে জব দিয়ে করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ঘরের মধ্যে থাকি আমার কারোর কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জব দিয়ে করতে হয় আর কারোর কাছে করতে হয় না আমি যদি রিক্সাওয়ালার সঙ্গে দুর্ব্যবহার করি আমার রিক্সাওয়ালার কাছে জব দিয়ে করতে হয় আর কারোর কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছি আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি বুঝে সিদ্ধান্ত নিচ্ছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো আমি শুনবো না দেখবো না আমার যা ইচ্ছে ঘুমের থেকে ওইটা আমি তোমার এটা করো আবার ঘুমাই ঘুম উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে বিশ্বটা হলো কি যে আওয়ামী লীগের উপর যে অভিযোগটা ওনারা দিয়েছেন দিতেই পারেন এই অভিযোগ আমরা আগে দব্রেন আমরা দেখছি মানুষের ঘরে আগুন লাগলো বলে কি আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস আপনি দিয়া সালে কাজে যাবে আগুন সন্ত্রাস ওটা জামাত করতেছে বসে তোরে পাই এখন এরা ওই লাইনে গেছে মানে স্কুলিংটা চেঞ্জ হয় না বুঝছেন মানে আমি আগে তো বললাম মাটির সমস্যা মাটির দোষ পাই এই মাটিতে যারা এই পলিটিক্স করে তারা বলতে এই লাইনে চিন্তা করে ওই একই স্কুলি যেমন তারা আছে একই টিচার একই ক্লাসরুম যে যা কিছুই হোক ওই কেষ্টাই চোখ আওয়ামী লীগ জামার ছাড়া জামাতের আগুন ধরাইছে জামাতের আগুন সন্ত্রাস বিএনপির আমলে কিভাবে জানেন এখন পর্যন্ত আর এদের আমলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দর্শক কিছু বললে পরে ফ্যাসিবাদের দর্শক

তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে তুমি আওয়ামী লীগের জন্য যদি কোন আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার পরে ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে আপনার আপনার ভাই বিনা চিকিৎসা মারা যাবেন কারণ ওই লোক পাবেন না তুই যাতে আওয়ামী লীগের কেউ নাই তো তাদেরও দায়িত্ব পাচ্ছেন ভাই এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয় হতে পারবেন না বিরক্তি কিন্তু ভয়ঙ্কর জিনিস এটা শেখ হাসিনার টের পাওয়ার কথা ওই লাইনে না আপনি পারেন নাই কেন পারেন আপনি আমি একটা সিম্পল উদাহরণ দিকে আপনাকে চব্বিশ তারিখ শেষ অফিস হচ্ছে চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় তারপরে সারা তার অফিস হয় নাই সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন ওই ঘটনাটা কি এখন ভাগ্যিস কুকুর মারা গেছে এবং কুকুর নিয়ে আপনাকে ছিঁড়ে দিতে পারে যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম রাখানো ছিল কুকুর এখানে একটা ফুটাইছে ওইখানে যা একটা ফুটাইছে তাও হয় না এখানে গেছে কি ভাই আপনারা ব্যর্থ কিভাবে করছেন আপনি সিদ্ধান্ত নেন কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাব করতে হবে

মাথায় এসে আপনি তুষার ভাই শুনছেন কিনা যাই আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়ে সরকার চলতে পারে না এটা শুরুর দিন থেকে বলতেছি বহু আমার মতো অনেকে করছে এটা কোনো রকেট সাইন্স জানে না সবাই জানে সবাই বলতে বাংলাদেশে হইতে পারে তার মধ্যে অনেক পলিটিসাইজ হয় অনেক অসুবিধা নাই জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই

নিজেদের মহাদী সচিব হিসেবে রিটায়ারমেন্ট গেছে তারা এখন সচিব বানাইয়া তার পিছনে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করবে এককালীন তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করে ভাই এই আন্দোলনে এই লোকগুলির কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন অত যে এই টাকার অর্ধেক টাকা হলো পড়ে এই চোখে রোগী যেগুলা আছে যারা গুনি গেছে সবার চিকিৎসা হই যেত ওদের কিছু থেকে কোনো তো নাই ওদের কোনো কন্ট্রিবিউশন নাই সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আউমিলিগাম বলে ऑलरेडी रिटायरমেন্টে গেছে তাদেরকে এখন ডাইকাই না তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে প্রমোশন দেওয়া সেই হিসেবে পেনশন দেওয়া হবে এইটা জন্য জরুরি কেন জরুরি কারণ দেশ ওরা চালাচ্ছে দেশ চালাচ্ছে আমরা এই করা এবং স্বার্থ করে আমরা